হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে মেসকি কাটতে হয়। এই নিয়মে সব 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 সাইজের মেসকি কাটতে পারবেন। এখানে আমি সাড়ে তিন গজ কাপড় প্রথমত দুই ভাঁজ দিয়ে নিছি, দেখতে পাচ্ছেন। এখন কাপড়টি আমি চার ভাঁজ করে নিব। আপনারা মেসকি কাটার একদম সহজ নিয়ম দেখতে পাচ্ছেন। দেখেন চার ভাঁজ করে নিলাম। এখানে প্রথম আমি উপরের অংশ সমান করে কেটে নিব, বাঁকা। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাইডে বন্ধ অংশ এবং সামন সাইডে, আমার সামন সাইডে খোলা অংশ, চার পাট সোজা করে কেটে নিলাম। এভাবে মেসকি কাটলে ইনশাল্লাহ আপনি আপনারা সকল সাইজের মেসকি কাটতে পারবেন। আর এভাবে মেসকি কাটলে কোনো অল্টার আসবে না। এখানে দেখেন সমান করে কাটলাম। এখন এইখানে পাঁচ ইঞ্চিতে ভাঁজ দিব, আরেকটা ভাঁজ। প্রথমত চার পাট করে নিয়েছিলাম, এখন আমি আরও একটা ভাঁজ দিয়ে নিচ্ছি চার পাট সহ। এখানে পাঁচ ইঞ্চিতে ভাঁজ দিব। এটা আটত্রিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি বডি, ছত্রিশ ইঞ্চি বডি সকলেই পরতে পারবে। একই সাইজের মেসকি। আপনারা দেখতে পাচ্ছেন যে চার পাটাকে আমি পাঁচ করে ভাগ করে নিয়েছি। এখানে চার ইঞ্চি ডাউন দিলাম গলার, মানে গলাটা নিব চার ইঞ্চি। আপনাদের সুবিধার্থে আমি সাইড স্ক্রিনে ক্যাটালগ দিয়ে দিছি। চকের দাগ হয়তো খুব ভালো বোঝা যায় না, এই জন্য আমি সাইড স্ক্রিনে আপনারা দেখে নিতে পারেন। এখানে দুই ইঞ্চি নিলাম মোহরি, তারপরে নিলাম তিন ইঞ্চি। প্রথমত দুই ইঞ্চি, চার ইঞ্চি ডাউন, দুই ইঞ্চি গলার মোহরি। এভাবে কাটলে এভাবে কাটলে আপনাদের গলার এক্সট্রা পার্ট কাটতে হবে না, চার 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 পার্ট একবারে আসবে গলার পট্টি। এখানে দেখেন চার ইঞ্চি নিচে দুই ইঞ্চি ধরে গলা, মানে এটা গলার দাগ দেখতে পাচ্ছেন। এখন আমি এখান থেকে গলার নিচ থেকে তিন ইঞ্চিতে দাগ দিব, গলার নিচ থেকে তিন ইঞ্চিতে, অর্থাৎ গলার পাটটা হবে তিন ইঞ্চি। চতুর্দিকে তিন ইঞ্চি রাউন্ড করে দাগ দিব। হুম দেখতে পাচ্ছেন রাউন্ড করে দাগ দিয়ে নিলাম। অর্থাৎ আমাদের গলার কাজ অলরেডি শেষ। এইভাবে কাটিং করলে আপনার গলার পার্ট আলাদা করে কাটা লাগবে না এবং কাপড়ও বেশি লাগবে না। এখানে হাতার মুহুরি সাত ইঞ্চি ডাউনে দিলাম, মেসকি হাতার মুহুরি সাত ইঞ্চি দিলাম। এখানে গলার পার্ট যে তিন ইঞ্চি নিছিলাম, এই তিন ইঞ্চি বাদে আরও তিন ইঞ্চি আমি এক্সট্রা নিব।
নিয়ে এখান থেকে দাগ দিব হাতার মুহুরি। হাতার মুহুরি একটু সামান্য অ্যাঙ্গেল করে দাগ দিবেন, তারপরে শেপ দিবেন, আলতো শেপ। অলরেডি মেসকি মার্কিং করা শেষের দিকে, একদম সহজভাবে সহজ কৌশলে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি গলার পাট কেটে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন গলার শেপটা খুব ভালো করে দিলে কোনো অল্টার আসবে না। তিন ইঞ্চি যা দিছিলাম সেটাও কাটলাম, রাউন্ড করে কেটে দিলাম। এখন দেখেন এখানে কোনা অংশটা আমি সোজা করে কেটে দিব। আপনারা দাগটা দেখেন, এই দাগ অনুযায়ী সোজা করে কেটে দিব। এখানে একটা টিকেন দিব, এটা মিডলের দাগ। এখন দেখতে পারবেন এখানে হাতার মুহুরিটা কেটে নেই। আমাদের মেসকি কাটিং উপরের অংশ অলরেডি শেষ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি এখন সোজা করে দিচ্ছি, দেখেন এখানে সমানভাবে কেটে দিবে। অলরেডি মেসকি কাটিং শেষ। এখানে আমি তিন ইঞ্চি, আপনারা আইডিয়া করে নেবেন, এখানে গলার পার্ট এবং বডির পার্টে একটা চিহ্ন দিয়ে নেবেন, এই পর্যন্ত কুচির দাগ হবে, আপনার কুচি এর ভেতরেই থাকবে। এই দেখেন আমার গলার পার্ট সবগুলো এসে গেছে, দুই পার্ট, এই যে দুই পার্ট, চার পার্ট। গলার এক্সট্রা করে আর কাটতে হবে না গলার পার্ট। এক দুই তিন চার। এখন আমরা নিব লম্বার মাপ। আপনারা প্রথমত প্রথমেও লম্বার মাপ নিতে পারেন। হাতার কাপড়টা যদি কেটে রাখেন পরবর্তীতে, এখানে অনেকে বলে যে যত দূর লম্বা হবে অত দূর সাড়ে তিন গজ কাপড়ে, অর্থাৎ সাড়ে তিন গজ কাপড়ে আপনারা বাহান্ন ইঞ্চি পর্যন্ত লম্বা নিতে পারবেন, বাহান্ন ইঞ্চি। এই মেসকিটের লম্বা আছে আমার সাড়ে পঞ্চাশ ইঞ্চি। তা আমি এখানে লম্বা ওপরের দিক থেকে ধরে ওপরের জন্য হাফ ইঞ্চি এবং নিচের জন্য দেড় ইঞ্চি প্লাস করব। ওপরের জন্য হাফ ইঞ্চি ধরে এখানে নিচ্ছি বাহান্ন ইঞ্চি, সাড়ে পঞ্চাশ একান্ন ইঞ্চি নিচ্ছি, নিচে নিব দেড় ইঞ্চি, নিচের সেলাই হাফ ইঞ্চি এক ইঞ্চি। এখানে দেখবো যে হাতার কাপড়টা ঠিক মতো আসতেছে কিনা। হাতার কাপড় আপনাদের নিচে দশ ইঞ্চি প্লাস থাকলেই হবে, যেহেতু ডাবল পার্ট আছে, দশ দশ বিশ ইঞ্চি, অর্থাৎ আঠারো ইঞ্চি পর্যন্ত হাতা দেওয়া যাবে। এখানে এখন সোজা করে কাটিং করবো। আমাদের বডি কাটিং করা শেষ।
বডি কাটিং করা শেষ। এখন আপনাদের হাতা কাটিং করে দেখাবো। নতুনদের জন্য একদম সহজ কৌশল এবং পুরাতনরাও এভাবে কাটলে অনেক তাড়াতাড়ি এবং সঠিকভাবে কাটতে পারবেন। এখন হাতার কাপড়টা আমি সোজা করে নিয়ে ডাইরেক্ট চার ভাঁজ করে নিলাম। এখানে এক পানায় চার ভাঁজ, এখান থেকে তিন ইঞ্চি ডাউন হাতার মোহরি। লেডিস সকল হাতার ক্ষেত্রে তিন ইঞ্চি ডাউন হাতার মোহরি ডাউনের জন্য। এখানে আমি আঠারো ইঞ্চি হাতা নিচ্ছি, এজন্য আঠারো প্লাস দেড় ইঞ্চি, নিচের এক ইঞ্চি উপরে হাফ ইঞ্চি নিয়ে দাগ দিচ্ছি। এখানে তিন ইঞ্চিতে দাগ দিলাম, এখানে লম্বা, এখানে এক ইঞ্চি এক্সট্রা দাগ দিলাম। এখন আমার হাতা মুখ আছে সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয়ের দুই ভাগ করলে পৌনে পাঁচ ইঞ্চি, অর্থাৎ আমি পৌনে পাঁচ ইঞ্চি দাগ দিয়ে এক ইঞ্চি এক্সট্রা নিলাম। আর এইখানে যতটুকু পানা আছে আপনারা অতটুকুই রাখবেন, অর্থাৎ আট ইঞ্চি থাকে এখানে, আট ইঞ্চি সোয়া আট ইঞ্চি। এটা সাত ইঞ্চি যেহেতু ক্যাউরি দিছি, মোহরে ডাউন করছি, আট ইঞ্চি লাগবে। এখানে সুন্দর করে শেপটা দিয়ে নেবেন। আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করা, আপনারা প্লিজ একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। জ্ঞান তখনই শোভা পায় যখন জ্ঞানকে অন্যজন অন্যজনের কাছে ভাগাভাগি করে দেওয়া যায়। নিজের কাছে সীমাবদ্ধ রাখলে সে জ্ঞানে জ্ঞানী বলা যায় না। এজন্য আপনাদের কাছে ভিডিও করা, আপনারা অবশ্যই উৎসাহ প্রদান করবেন। আপনারা দেখতে পারলেন মেক্সি কাটিং একদম সহজ সহজ কৌশলে এভাবে মেসকি কাটলে।